আসসালামু আলাইকুম। এই যে কাজ করে শরীরের অবস্থা নাজেহাল, ভাবলাম যে আপনাদের জন্য একটা টিউটোরিয়াল তৈরি করি, একটা ভিডিও তৈরি করি। আমি যেটার মধ্যে বসে আছি একটা রিলিফ ট্রেনের মধ্যে বসে আছি, আর যেই কুচটার মধ্যে বসে আছি এটাকে বলে বিএফআর বলে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে একটা ক্রেন, একটা রিলিফ ট্রেনের একটা ক্রেন। এখন রিলিফ ট্রেন কি ভাই, এটাই যদি একটু বলি। রিলিফ ট্রেন হচ্ছে আপনারা জানেন মূলত যদি কোনো একটা ট্রেনের কোচের বা ইঞ্জিনের চাকা লাইনচ্যুত হয়ে যায়, তখন এই ক্রেনের সাহায্যেই এটাকে উদ্ধার করা হয়। এজন্য একে রিলিফ ট্রেন বলে। অনেক সময় দুর্ঘটনা ঘটে, আপনার কোচগুলো মানে এদিক সেদিক পড়ে যায়, ওই কোচগুলোকে টেনে তোলার জন্য এই রিলিফ ট্রেন ব্যবহার করা হয়। এখন কোন ইঞ্জিনের জন্য এই রিলিফ ট্রেন এখানে কল করা হয়েছে সেটা আমরা দেখব। এর আগে আমি একটু বলে দেই যে রিলিফ ট্রেন মূলত কি কি বিষয় সন্নিবেশিত থাকে, একটা রিলিফ ট্রেনে কী কী থাকে আপনারা জানতে চান অনেক সময়। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে একটা রিলিফ ট্রেনে কী কী থাকে আর ওই জিনিসগুলোর কাজ কি এই বিষয়গুলো দেখাবো, আর রিলিফ ট্রেন কীভাবে কাজ করে সে বিষয়গুলো দেখাবো। একটু আসেন আমার সাথে। প্রিয় বন্ধুরা, এই যে একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনটার সিরিজ হচ্ছে 2920 সিরিজ। মূলত এই ইঞ্জিনেই একটা প্রবলেম হয়েছে, যার কারণে একটা রিলিফ ট্রেন এখানে কল করা হয়েছে। এই রিলিফ ট্রেনের মাধ্যমেই এই বগিটাকে, আপনার এই ইঞ্জিনটাকে উদ্ধার করা হবে। মূলত হচ্ছে হুইলে একটা প্রবলেম আছে, এই ট্রেক্টর সেন্সর খারাপ থাকায় হুইলটা ঠিকঠাক মতো রান হচ্ছে না, ঘুরছে না। এ কারণেই যে আপনার হুইল ট্রলি দেখতে পাচ্ছেন, এই হুইল ট্রলিটাকে মানে পাল্টিয়ে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হবে। এই যে ইঞ্জিনটাকে ধরে সরাসরি উঁচু করা হবে, উঁচু করে তারপরে ভিতরে যে হুইল ট্রলি আছে এই ট্রলিটাকে ভিতরে বসিয়ে দেওয়া হবে, তারপর এটাকে ঢাকা নেওয়া হবে। এখন একটা রিলিফ ট্রেনে কি কি থাকে এই বিষয়গুলো এক ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করবো, সাথে থাকেন আমাদের। আর আমি আরেকটু বলে দেই, এটার লোড হচ্ছে একটা রিলিফ ট্রেন যখন কল করা হয় ঢাকা থেকে যখন আসে, মানে এটার একটা নির্দিষ্ট লোড থাকে। যেমন এই যে রিলিফ ট্রেনটা দেখতে পাচ্ছেন, এটা লোড হচ্ছে 10 বাই 20। এখন 10 বাই 20 লোডটা কি, এগুলো তো মানে আপনারা বোঝেন না। 10 বাই 20 মানে 10টা কোচ থাকবে, একটা ইঞ্জিন থাকবে, ইঞ্জিনের পাশে ওই একটা টুল ভ্যান থাকবে, একটা মেডিকেল ভ্যান থাকবে, স্লিপার ভ্যান থাকবে, এগুলো সব বিএফআর থাকবে, ক্রেন থাকবে, এগুলো সব কিছু নিয়েই 10টা কোচ এখানে আছে। এখন 10 বাই 20, আবার 20 কি? দেখেন একটা 20 বোঝাই। এই যে একটা বিএফআর, এই বিএফআরের মধ্যে এই যে একটা ট্রলি, মানে হুইলের ট্রলি, এই যে এটাকে বলে হুইল ট্রলি, এই যে একটা হুইলের ট্রলি, আর ওই পাশে যে একটা আরেকটা হুইলের ট্রলি, প্রত্যেকটা কোচের সাথে দুটা করে ট্রলি আছে, দুটা করে হুইল ট্রলি আছে। তাহলে 10টা যদি কোচ হয় আর প্রত্যেকটার সাথে দুটা করে যদি ট্রলি হয়, তাহলে কি হয়? 10 বাই 20। এই হচ্ছে মানে লোড। আর এটা হচ্ছে বিএফআর, এটাকে বলে বিএফআর। একটা ক্রেনের সাথে এটা থাকে। এটার মধ্যে বিভিন্ন যে মালামাল, এই মালামালগুলো এখানে বহন করা হয়। এটার নাম হচ্ছে বিএফআর। এই যে ইঞ্জিন দেখালাম, এই ইঞ্জিনের ট্র্যাক্টর সেন্সর যেটা নষ্ট হয়েছিল, এই যে এটা হচ্ছে, এটা উদ্ধার করে এই যে এটা নিয়ে যাবে। এই যে ট্র্যাক্টর সেন্সরটা এটার মধ্যে রাখছে এটা। আর হচ্ছে দুটা ই থাকে আপনার, এই কোচ থাকে যেটার মধ্যে ওই আপনার স্টাফদের বহন করা হয়। একটা হচ্ছে ফার্স্ট ক্লাস, একটা হচ্ছে সেকেন্ড ক্লাস। এটা কি সেকেন্ড ক্লাস? এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। যে সকল এই যে স্কোয়াড থাকেন, ওই স্কোয়াডদের মানে এই সেকেন্ড ক্লাস এই কোচের মধ্যে বহন আনা হয়। আর এই যে পাশে যে কোচটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোচ। এখানে যদি কোনো অফিসার প্রয়োজন মনে করেন, একটা দুর্ঘটনা ঘটলে তো অবশ্যই অফিসার আসবেই, অফিসাররা এখানে মানে আসবেন, অফিসাররা আসবেন হচ্ছে ফার্স্ট ক্লাস কোচে। সেকেন্ড ক্লাস কোচে যারা এই রিলিফ ট্রেনের স্কোয়াড আছে, মানে যারা উদ্ধার কাজ করবে তারা আসে। এটা হচ্ছে মেকানিক্যাল টুল ভ্যান, মানে মেকানিকের যত সকল যন্ত্রপাতি আছে সব এটার মধ্যে থাকে। এই যে দেখেন সুন্দর মতো লক করা আছে। আর এটার হচ্ছে বহন ক্ষমতা 3000 না 34,213 কেজি, 34,213 কেজি এই মেকানিক্যাল টুল ভ্যানের বহন ক্ষমতা। এটা হচ্ছে স্লিপার ভ্যান, একটু দেখায় স্লিপার ভ্যান, এটার মধ্যে স্লিপার বহন করা হয়ে থাকে। তার মানে আমরা কি জানতে পারলাম যে একটা ক্রেন থাকবে, বিএফআর থাকবে, দুইটা বা তিনটা বিএফআর থাকবে, এটা ওই মানে প্রয়োজন অনুযায়ী। তারপরে স্কোয়াডের জন্য যে স্টাফদের জন্য একটা কোচ থাকবে, একটা বা দুটা কোচ থাকবে, ফার্স্ট ক্লাসের জন্য একটা কোচ থাকবে।
এটা হচ্ছে, আর এইটা হচ্ছে মেডিকেল ভ্যান। এটা হচ্ছে মেডিকেল ভ্যান। এখানে মানে অনেক সময় কাজ করতে গিয়ে মানে বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে যেতে পারে। ওই প্রবলেমটা যদি হয়ে যায় তৎক্ষণাৎ এখানে বিভিন্ন ঔষধপত্র বা মেডিকেল একটা স্কোয়াড এখানে রাখা হয়েছে। আর এই যে এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাইড্রোলিক ট্রোল ভ্যান, মানে ওই যে ক্রেন, এটা একটা হাইড্রোলিক ভ্যান, ক্রেন একটা হাইড্রোলিক, মানে এই ভ্যানের যত যন্ত্রপাতি, যত মানে যন্ত্রপাতি আছে সবগুলোই এটার মধ্যে সুন্দর মতো রক্ষণাবেক্ষণ করা হয়। আর এটার সাথেই আছে হচ্ছে পরিচালক রুম, মানে পরিচালক থাকেন। আর মানে একদম একদম ফার্স্ট যেটা আছে এটা হচ্ছে একটা ইঞ্জিন। মানে এই হচ্ছে একটা রিলিফ ট্রেনের বর্ণনা। এই রিলিফ ট্রেন 10 বাই 20 লোডে এই স্টেশনে প্রবেশ করেছে এবং উদ্ধার কাজ সম্পন্ন করেছে। আজকে জানানোর চেষ্টা করলাম একটা রিলিফ ট্রেনের মানে কি কি থাকে ইত্যাদি বিষয়গুলো। পরবর্তীতে আবারও গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকে ভালো থাকেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।